আমাদের জেনারেশনে ভাইভ ম্যাচ করাটা ভীষণ ইম্পর্ট্যান্ট। কারোর সাথে সারা জীবন থাকার প্রশ্ন উঠলেই আমরা মনে মনে ক্যালকুলেশন করে নেই যে সেই মানুষটার সাথে আমরা কতটা কমফোর্টেবল, বৃত্তের বাইরে গিয়েও তার সাথে মেশা যাচ্ছে কি না। একটা বয়সের পর আর গায়ের রং, উচ্চতা, বাহ্যিক গঠন কিংবা বয়স দেখে প্রেম হয় না। মানুষ তখন শুধুমাত্র মানুষের মন খোঁজে। ভালোবাসার আগেও এক আকাশ সমান বন্ধুত্ব পেতে চায়। এমন কেউ যে ভীষণভাবে তাকে বুঝতে শিখবে, পড়তে জানবে, নিজের সমস্ত গোপনীয়তা বেআব্রু করে একটা কাজল লেপটে যাওয়া আলুথালু মুখ নিয়ে যার বুকে মাথা রাখা যাবে, সহজ হওয়া যাবে, কোনো কারণ ছাড়াই তার সামনে বসে অঝরে কাঁদা যাবে। এমন কেউ যার সাথে দেখা করার আগে পকেটের খুচরোর হিসেব করতে হবে না। নিজের থুতনির নিচের কালো দাগ, ঈষৎ কাটা কপাল অথবা বাড়তি মেদটাকে আর কোনোভাবেই অস্বাভাবিক বলে মনে হবে না। একটা বয়সের পর মানুষ নদী হয়ে যায়। কেউ তার খুব কাছে এলে, গভীরতায় ডুবকি দিলে তাকে নিয়েই সে বয়ে চলে চিরটা কাল, অত বাজ বিচার করে না।